জন্য।
এটা একটু কি?
এখানে বিভিন্ন স্পা দেওয়া হয় মেয়েদের, অয়েল ম্যাসেজ থেকে স্ক্রাবিং অ্যান্ড বডি হোয়াইটেনিং, বিভিন্ন ধরনের কাজ করা হয় এখানে। সো আমাদের পার্লারে একটা ইয়ে দেওয়া আছে আপনার।
ক্যাটালগ টাইপের। আবার আবার 1 2 3 রোল। ওকে।
হ্যাঁ, ওখানে বরণ করেন, তারপরে কাটবো।
প্রধান আসছে, কাজ শেষ আমার।
ওইখানে বরণ করে নিক, তারপরে খালি ফিতাটা এখানে কাটবো। হ্যাঁ, ফুল দেন।
মুরব্বী যা বলে আমরা শুনি।
এখানে শুধু ফিতাটা কাটেন, বরণটা ফুলটা দেয়া উপরে করেন, উপরে সুন্দর ব্যাকগ্রাউন্ডে যেখানে ভাইয়ার ছবি আছে ওইখানে।
তাই তো।
নিয়ে আসেন।
লাভ কি হলো?
এই আস্তে আস্তে পিছাই পিছাই।
এই, এটা কোনো কথা? এইভাবে কি কাজ?
এই
এই পিছনে আসি, পিছনে সব আসি।
আবু সাইড হয়ে গেছে।
সবাই কি রেডি? তারপর কাটবে। আর সবাই রেডি?
হ্যাঁ, ready, okay okay.
না রেডি না, রেডি একটু বল।
Ready ready ready, কাট।
একটু কেচিটা নিয়ে 20 সেকেন্ড সময় দিয়েন, ছবি তুলবে তারা।
একটু ধরেন।
আপনারা ই দিলে, সিগন্যাল দিলে দেন আমি কাটবো।
রেডি সবাই? রেডি? একটু পিছনে, একটু পিছনে। 3 2 1 0 অ্যাকশন। যাই কাটেন ভাই।
এই
ওয়াও।
তালি হবে। এইবার উপরে চলে যায় নাকি?
হুম।
ধাক্কা ধাক্কি না করি, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এখানেই নামেন,
এখানেই নামেন।
হ্যাঁ, একটু আচ্ছা, পিছায় আস্তে আস্তে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। আশা করি ভালো আছেন সবাই। রিফাত,
হ্যাঁ, ভালো থাকতে সবাই।
হ্যাঁ,
এবার আমরা পিছনে যাই।
হ্যাঁ, পিছনে পিছনে
হ্যাঁ, সরেন সরেন, যেতে দেন, যেতে দেন, বাইরে যেতে দেন।
আপনারা সবাই পিছনে চলে যান।
না, ওই এখানে দাঁড়াবে।
খুলে নেই, খুলে নেই।
নামবে।
হ্যাঁ।
এখানেই নামেন।
হ্যাঁ, একটু
আমার
আচ্ছা, পিছায় আস্তে আস্তে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। আশা করি ভালো আছেন সবাই। রিফাত,
হ্যাঁ, ভালো থাকতে সবাই।
হ্যাঁ,
এবার আমরা পিছনে যাই।
হ্যাঁ, পিছনে পিছনে
হ্যাঁ, সরেন সরেন, যেতে দেন, যেতে দেন, বাইরে যেতে দেন।
আপনারা সবাই পিছনে চলে যান।
ওই যে না, ওই যে এখানে দাঁড়াবে।
ফুলটা নেই, ফুলটা নেই।
সবাই ফিতা।